নমস্কার বন্ধুরা, আমি Sopnar Kitchen থেকে স্বপ্না বলছি। আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি আম খির। জাল দেওয়া দুধ নিয়েছি এক সের। এবার এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ মিশিয়ে দেব। এবার নেড়ে নেড়ে ঘন যেই হবে তখন আমের পেস্টটা দেয়া হবে। আর একশো মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এইভাবে নাড়তে নাড়তে ঘন করে ফেলতে হবে। এখানে আমি একটা আর হাফ আমের পেস্ট করে নিয়ে এখন দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। একদম অল্প আছে মেশাবো। এই দিকেরটা আম পেস্টের মধ্যে আমি দুধ দিয়ে এরকম করে গুলিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে ঢেলে দেব। এবার নাড়তে থাকবো যতক্ষণ না শুকিয়ে যায়, তারপর চিনি দেব। দেখুন বন্ধুরা, কি সুন্দর কালার হয়েছে। আর একটু ঘন হবার পর চিনি দেব। আমটা খুব মিষ্টি, তাই আমি এইটুকু চিনি দিলাম। এইবার চিনি গলা পর্যন্ত নাড়তে হবে, যেন তলায় লেগে না যায়। ক্ষীর হয়ে গেছে রেডি। এবার নামাবো। থালা। দেখুন বন্ধুরা, কি সুন্দর আম খির তৈরি করেছি।